ওই সোমনাথ, সোমনাথ কাজ যাবি না? ওই সোমনাথ কাজ যাবি না? কখন উঠবি? হ্যাঁ, ধুয়ে শুয়ে আছিস লুঙ্গি ফুঙ্গি পরে? লুঙ্গিটা তো উঠে গেছে। এ বাবা, লুঙ্গি উঠে গেছে। ওই ঘুমাচ্ছে দেখ। অবস্থা খুবই শোচনীয়, আজকে আর ভিডিও দিতে পারিনি আপাতত। তাও এই সবে কারেন্ট এসেছে আমাদের, ভালোভাবে আসেনি, তাও এখনও যাচ্ছে আসছে। আজকে সেরকম ভিডিও দিতে পারিনি আপাতত। এখন এই রান্না করব, 9:30 বাজে। আর এখানে আজকে করব হচ্ছে আলু কুটেছি আর টমেটো পেঁয়াজ কুটেছি, আর হচ্ছে এই যে পাঁপড় এনেছি, এ দেখো পাঁপড় দিয়ে তরকারি করবো আর রুটি করবো। এখন আটা মাখিনি, মাখবো। কারেন্টটা চলে যাচ্ছে আসছে, কিছু করতেই পারছি না। এই এবারে আটা মাখবো, আটা মাখবো, রুটি করব। চলো আটাটা মাখি। তুমি কি কেক কাটছো নাকি? হ্যাঁ, তো ফু দিচ্ছ,
পেঁয়াজ পেঁয়াজ, ওই যে মাছি বসছে,
কি করছো তুমি?
পেঁয়াজ কাটছি,
পেঁয়াজ খাচ্ছে, রান্না হবে, রান্না করছে ওদিকে তরকারি। আমি এখানে মাখছি আটা, দেরি হয়ে গেছে অনেকটা, তাই বললো তরকারিটা করে দিচ্ছি আমি, তাই তো দেখে আমি রিকোয়েস্ট করলাম। কোনটা
তরকারি করছি, তরকারি।
তরকারি করছে, করতে দিয়েছি বলে মুখটা ওরকম ঝোলতা করে রেখে দিয়েছি, বাজে লোক। হয়েছে পাঁপড়ের তরকারি হয়ে গেছে যেটা, তো এখন খেতে বসেছি। 10টা 10:30 কিন্তু বাজে, সবাই মিলে খেতে বসেছি এখানে। এখানে রুটি তরকারি এখন খাবো, পাঁপড়ের ঝাল আর রুটি, ভালোই হয়েছে। এটা কি মোট।
ফোনটা অফ করে দেখে নে,
তো আজকে হচ্ছে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে
এটা টিপে দে, চালাস না, মারবো।
যেহেতু ঝড় উঠেছিল, তো ঝড়েতে সবাই কেমন আছে আগে বলো।
ফোনে ভিডিও করছে দেখতে পাচ্ছিস না, মারবো।
আর যেহেতু ঝড় উঠেছিল, কাল থেকে কোনো কারেন্ট ছিল না, তো আজকে এসেছে কারেন্ট, তাও 9টা 9:30টার দিকে। ওই তাই জন্যে আজকে কোনো ভিডিও করতে পারিনি, তাই আর কি আর সেরকম কিছু ভিডিও আর করলাম না। এই খাওয়া দাওয়া হয়ে গেছে, এই রুটি আর তরকারি খাওয়া হলো। এরপর 11টা বাজে, এরপর শোবো বলছি, এরপর শোবো। অলরেডি ওর চোখ ঢুলু ঢুলু হয়ে গেছে, তাই তো? হ্যাঁ ঘুমাবে তো? চলো tata।
Bye bye, good night.